কি অবস্থা মোনা? গত ষোলো বছরে, ষোলো সতেরো বছর এই বাংলাদেশটারে কি পরিমাণ শোষণ করছে তারা, বাংলাদেশের মানুষের উপর কি পরিমাণ রোলার চালাইছে, কি পরিমাণ লুটতারাজ করছে তারা, কি পরিমাণ দুর্নীতি করছে, কি পরিমাণ চাঁদাবাজি করছে, ছাত্রদের এই কয়েকদিনের মনিটরিংয়ে স্পষ্টভাবে সেটা বোঝা যাইতেছে। জায়গায় বেজায়গায় টাকার বস্তা নিয়ে ধরা খাইতেছে, চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইতেছে ছাত্রদের হাতে। কি না করছে তারা, কি না করছে। মানুষের বাক শক্তিকে কাড়িয়া নিয়া, মানুষের বাক স্বাধীনতাকে কাড়িয়া নিয়া তারা যা ইচ্ছা তা করছে। ইতিমধ্যে দেখলাম যে প্রধান যে বিচারপতি ছিল ছাত্রদের আন্দোলনে, সে পদত্যাগ করছে। আমি বলি যে শুধু প্রধান বিচারপতি না, যারাই এতদিন এই দেশটারে শাসনের নাম দিয়া শোষণ করছে, অত্যাচার করছে, দেশের সম্পদ বাহিরে পাচার করছে, দেশের সম্পদ লুটতারাজ করছে, মানুষের উপর নির্যাতন করছে, নিপীড়ন করছে, তারা যে যে স্থানে যে যে স্থান দখল করে আছে, যে যে স্থানে আছে, যে যেই চাকরিতে আছে, সরকারিভাবে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হোক এবং তাদের যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলো মনিটরিং করা হোক। যেতটুকু তারা প্রাপ্য অতটুকু তাদেরকে দিয়ে বাকি যতটুকু আছে এগুলো বাজেয়াপ্ত ঘোষণা করা হোক এবং রাষ্ট্রীয় সম্পদ হিসাবে এগুলো ব্যবহার করা হোক আর তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আইনের আওতায় আনা হোক। এক পলক দাদা ইন্টারনেটের ব্যবসা করে এই আড়াই ইঞ্চি দেড় ইঞ্চি ব্যাটারি তারা দেশটারে পুরা যোগা যোগা বানায় ফেলাইছে। দেশের সম্পদ তারা বিদেশে পাচার করতে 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 দেশের মানুষের উপর ঋণের বোঝা বানাইতে বানাইতে কি কি না করছে তারা, কি না করছে। দেশের সম্পদ যারা বাইরে পাচার করছে, যারা অন্যায়ভাবে অত্যাচার করে, লুটতারাজ করে, দুর্নীতি করে টাকার পাহাড় জমাইছে, তাদের এই টাকাগুলো বাজেয়াপ্ত ঘোষণা করা হোক, তাদের এই সম্পদগুলো বাজেয়াপ্ত ঘোষণা করে এই সম্পদগুলো রাষ্ট্রীয় খাতে ব্যবহার করা হোক।
আজকে এক জায়গায় দেখলাম বউ জামাই দুইজন মিল্লা, মানুষ মানুষ খাইতে পায় না যেখানে, সেখানে সকালবেলা নাকি এক গ্রুপ আইসা চাঁদাবাজি করে, বিকালবেলা আইসা আরেক গ্রুপ। পরে বিকালবেলা তারা বউ জামাই মিল্লা চাঁদাবাজি করতে গেছে আর পোলা বাহিনীর হাতে ধরা গেছে। যত জায়গায় আমি আজকে আমাদের এলাকায় যেই লোকটা দুধ দেয়, পরে উনার ওনার দেখলাম মুরব্বী মানুষ, বললাম যে আসসালামু আলাইকুম দাদা কেমন আছেন? বললো যে আলহামদুলিল্লাহ ভালো আছি। বলে বললাম দাদা দুধ কত করে দেন দাদা? পরে বললো যে নাতি দুধ তো একশো টাকা করে। পরে আমি বললাম দাদা দুধ একশো টাকা করে কি জন্য হইব, সরকার তো পঞ্চাশ টাকা করে দুধ বিক্রি করতে কইছে। এখন উনি আমার এই গল্প সেই গল্প শুনে, আমি বললাম দাদা এখন আর এগুলা চলবো না, এখন আর এগুলা চলবো না, এসব হাংটাং টেবিল ফ্যান গল্প এগুলো চলবো না এখন আর। তারপরে উনার কাছ থেকে যারা দুধ নেয় আমি সবাইরে বলে দিছি, আমি যাদের উনার উনার কাছ থেকে যারা দুধ দেয় তাদের মধ্যে যাদেরকে আমি চিনি তাদেরকে বলে দিলাম যে পঞ্চাশ টাকার বেশি এক টাকাও দিবেন না। তো এখন উনি আমার পরে পঞ্চাশ টাকার কথা বলছে, আর উনি আমার বলতেছে কয় যারা এক লিটারের লগে দশ পাঁচ লিটার পানি মিশায়, আমি কই তাহলে আপনিও মিশান, ভোক্তা অধিদপ্তর আসবো তখন আপনিও মিশায়েন। কয় যে তারা দুই নাম্বার দুধ বেচে হ্যাঁ তারা না পঞ্চাশ টাকা করে বেচবো। আমি কইছি দেশি দুধ, আমি কই দেশি গরু আর বিদেশি গরু কি? আপনি যদি দুধ বিক্রি করতে হয় তাহলে পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন। আগে কি কইতেন? আমি ঠিক এভাবে বলছি যে আগে কইতেন যে আলুর দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, এটার দাম বাড়ছে, সেটার দাম বাড়ছে, এখন তো সবকিছুর দাম কমাই দিছে, এখন কেন আপনি বেশি বিক্রি করবেন? উনি আর কোনো কথাই বললো না, মাথাটা আস্তে নিচের দিকে দিয়া সোজা হাইটা গেল। আমি তারপরে বলছি যে পিছন দিয়া, দাদা সাবধান হয়ে যান, ঠিক এভাবে বলে দিছি। এরপরে বাজারের যেই লিস্ট, দ্রব্যমূল্যের যে তালিকা সরকারিভাবে আমাদেরকে দেওয়া হয়েছে, এর থেকে যদি এক পয়সা কেউ বেশি আদায় বেশি চায়, সেনাবাহিনীদের নাম্বার দেওয়া আছে না, সবাই নিজ নিজ জায়গা থেকে যত কিছু বলুক যে আমার কিনা বেশি, এটা বেশি, সেটা বেশি, সব কিছু বাদ, কোনো কথা নাই, ডাইরেক্ট সেনাবাহিনীরে ফোন দিবেন। নাইলে ওই এরিয়ার মধ্যে যে ছাত্ররা কাজ করতেছে, মনিটরিংয়ের কাজে আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। এরাই দেশটারে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে, এরাই এতদিন দেশটারে লুটতারাজ করছে। এদের কারণেই দেশ উন্নতির দিকে যাইতেছে না, এদের কারণেই আজ আমরা পিছিয়ে পড়ে আছি, সব দিক থেকে পিছিয়ে আছি আমরা। এদের কারণে দুর্নীতিতে আমরা দশ নম্বর বারো নম্বরে থাকি, এদের কারণে। এই মানুষগুলোকে আদরে হোক, সুন্দর ভাষায় কথা হোক, কথা বলে হোক, শক্ত করে কথা বলা হোক, যেভাবেই হোক এদেরকে যে যে জায়গায় থাকেন, যে যে অবস্থায় থাকেন, তাদেরকে দুর্নীতিমুক্ত দেশ গঠনে তাদেরকে দুর্নীতি না করার প্রতিজ্ঞা শপথ করা। দেশ আমার, দেশ আপনার, দেশ কারো একার না, দেশ সবার। সবাই মিলে এই দেশকে এগিয়ে নিতে হবে।